মানে তোমাদের যাদের বাড়িতে অ্যাকিউরিয়াম আছে, দেখো লোডশেডিং হয়ে গেলে না এটা খুব একটা প্রবলেম হয় যে বাইরে অলরেডি সুন্দর বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো কত আম হয়েছে গাছটায় শুধু। Hello everyone, welcome back to the channel, to our new vlog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো। এখন আমি এসেছি গোপাল সোনাদের তুলবো, তার আগে একটুখানি তুলসী পাতা নিতে এসেছি, ভোগে দেবো তুলসী পাতা। আজকের ব্লগটা বুঝতে পারছি না যে হাসবো না কাঁদবো না কি করব। জানোই সব কিছু যে বিশাল জোর ঝড় আসতে চলেছে। আর আমার না ঝড় মানেই হচ্ছে আমফানের কথা মনে পড়ে যায়, কারণ আমফানে না আমাদের প্রচণ্ড ক্ষতি হয়েছিল। জানোই যে ওপরে সেট আপ, তখন তো এত বড় সেট আপ ছিলও না, ওই সেট আপ পুরো একদম পড়ে ভেঙে গেছিলো। পাখিদের যদিও কোনো পাখি কোনো পশুর কোনো ক্ষতি হয়নি, বাট ধাম ধাম করে পড়ছে। আর এখন আজকে তো দেখছি সকাল থেকেই যা ওয়েদার, এখনই যদি এই হাওয়া দেয়, এখনও তো ল্যান্ডফল হয়নি, এখনও কত দূরে সমুদ্র থেকে শুনছিলাম লাস্ট যে 250 না 300 কিলোমিটার এখনও দূরে আছে, তাতেই যদি এই অবস্থা হয়, আমি জানি না, আমার তো মনে হচ্ছে আমফানের মতনই আবার একটা আসতে চলেছে। আর এই ঝড়ে সত্যি কথা বলতে আমার প্রচণ্ড ভয় লাগে যে মানে আমফানে যেটা হয়েছিল না, এক সপ্তাহ কারেন্ট ছিল না। দেখো এই দুজনকে দেখো, কোনো ভয় ডর বলে কিচ্ছু আছে জীবনে? আমি যেখানে যেখানে যাবো সেখানে সেখানে যাবে। তো যাই হোক, আমফানে যেটা বলছিলাম যে এক সপ্তাহ কারেন্ট ছিল না, তখন এই ট্যাঙ্কিটা থেকে জল তুলে তুলে অ্যাকিউরিয়ামের একটা 7 ফিটের অ্যাকিউরিয়ামের জল চেঞ্জ করা, জানি না কতটা এবারে কি হবে, ভগবান জানে, ঠাকুর করুক তাতে কিছু না হয় আর কি। খুব খুব প্রবলেম হয় জানো তো, মানে এক তো মানে এতগুলো লিভিং থিংকে নিয়ে ডিল করা না, মানে সত্যিই খুব ভয় লাগে, আর কিছুই না। আমি অ্যাকিউরিয়ামের জল সব চেঞ্জ করে তো পরিষ্কার করে দিয়েছি যাতে কোনো অক্সিজেনের কিছু প্রবলেম না হয়। দেখো এত মিষ্টি মিষ্টি প্রাণগুলো যদি কষ্ট হয় তো গায়ে লাগে না বলো, কি মিষ্টি দেখতে, দেখো সব মুখগুলো। এইখানে একজন সাঁতরেই চলেছে। পাপ্পিদের দেখেছি ভয় পায়, তোদের জীবনে ভয় বলে কিচ্ছু নেই না? মেঘ ডাকলে ভয় নেই, ঝড় উঠলে ভয় নেই। আর ওদিকে জানো রিকোটা নাকি ভয়ের চোটে সোফার তলায় ঢুকেছে, এই তলায় ঢুকেছে, লুকিয়েছে, এইসব করেছে। মানে ওরা তো লিভিং থিং। আমি দেখেছি আমফানের সময় যেটা হয়েছিল যে আমার সবকটা পাখি হাড়ির মধ্যে ঢুকে গেছিল, মানে ওরা খুব আগে থেকে সেন্স করতে পারে যে কিছু একটা আসতে চলেছে, খুব স্বাভাবিক নেচারের জিনিস। রিকো এদিকে ভয় পাচ্ছে, আর এই দুটো গিট্টু হয়ে, আমি জানি না ওদের এখনো হয়তো সেই সেন্সটা এখনো আসেনি, এখন অনেকটা ছোট বলে। আমরা এখানে তিনজনে বসে দেখো ঠাকুরের কাছে প্রে করছি, গোপাল সোনাদেরকে বলছি যাতে মানে আর যাই হোক যাতে ওপরে পাখির খাঁচাটার কোনো ক্ষতি না হয়। কারণ কি বলতো, অতগুলো পাখি না, এখন আমি যে মানে আমি আর অভি একটা প্ল্যান করছিলাম যে ওদের সবাইকে ধরে ঘরে ঢোকাবো, এবার অভি বলছে যে হাঁড়িতে ডিম আছে, হাঁড়িতে বাচ্চা আছে। এবারে প্রবলেমটা কি হয় বলো তো, ওদের জায়গা চেঞ্জ করলে না ওরা আর বাসার মধ্যে ঢোকে না, বাসাটা অ্যাকসেপ্ট করে না, তো প্রবলেমটা তখনই হয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম যে না, যেরকম আছে থাক। দেখো এই সেট আপটা হওয়ার পরে, আমাদের এই সেট আপটা হওয়ার আগে আমফান এসেছিলো, বাট এই সেট আপটা হওয়ার পরে এরকম ঝড় কখনো আসেনি। তো এই ঝড়টা আসার পরে একটা তো হচ্ছে যে বোঝা যাবে যে কোথায় কোথায় ফল্ট আছে, যাতে করে আমরা কি দেখো খাঁচা ভেঙে উড়ে বেরিয়ে যাবে না, সেরকম সেট আপ তো নয়, যথেষ্ট শক্তপোক্ত সেট আপ। বাট একটা ব্যাপার হচ্ছে যে ক্ষয়ক্ষতি হতে পারে, ধরো একটা জায়গায় এসিপি শিট ফেটে যেতে পারে, হ্যাঁ এসিপি শিট ফেটে যেতে পারে, কিংবা অন্য কোনো ধরো ক্ষয়ক্ষতি হলো, সেই জায়গাগুলো আমরা রিপেয়ার করিয়ে নিতে পারবো। কারণ আমাদের রিসেন্টলি খাঁচার একটা কাজ হবে, মানে খাঁচা রিপেয়ারিংয়ের একটা কাজ হবে ছোট্ট দেখে, তাহলে ওটার সাথে সাথে এগুলো রিপেয়ার করিয়ে নেবো। কি অবস্থাটা জাস্ট বাইরে হচ্ছে দেখো, গাছপালা দুলছে দেখেছো এখন থেকেই কেমন করে। সত্যি কথা বলতে জানি না এরপরে কি হতে চলেছে, ভগবান জানে। তো দেখা যাক আজকে মানে ঠাকুরকে সত্যিই ডাকছি যে এমন কিছু করো না যেখানে কোনো প্রাণের কোনো ক্ষতি হয়ে যায়, কারণ পাখিগুলো শুধু তো বিজনেস পারপাস নয় না, খুব ভালোবাসার জায়গা। ওই জন্য সন্ধ্যের পর থেকে মানে দম আটকে বসে থাকবো আমি আর অভি দুজনে মিলে, কারণ সত্যি কথা বলতে ক্যামেরায় দেখা ছাড়া কোনো অপশন নেই, ক্যামেরাতেই দেখতে হবে, কারণ ছাদে গিয়ে তো এরকম ঝড়ের মধ্যে দেখাটা সম্ভব না। হ্যাঁ যদি দেখি যে খুব কিছু ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে দেন বাধ্য হয়তো ছাদে যেতেই হবে, নয়তো ছাদে যাওয়াটা নিজেদের জন্য রিস্ক এই সময়টা। দুষ্টুমি হচ্ছে কোথায়, একটুখানি আমি গেলাম ব্যাস এসে দেখি একটা বাটি থেকে নকুলদানা গায়েব। দেখেছো বাইরে একটা নকুলদানা পড়ে আছে, তার মানে একজন একটা খেয়ে নিয়েছে। কি রে কি করেছিস, নকুলদানা খেয়েছিস কেন এখান থেকে? দেখো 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 বসে আছে, তার মানে কিচ্ছু জানে না, কিছু জানিস না, না কিছু করিসনি, হ্যাঁ কিচ্ছু করিসনি গোদলা। দুজনকে খেতে দিয়ে দিয়েছি, একজন খাচ্ছে আর এই একজন এখনো বসে বসে কি করতে জানি না, একটুখানি খেয়ে চলে এসেছে আবার আমার কাছে। যাও লিও যাও, খেয়ে নাও, খেয়ে নাও, যাও খেয়ে নাও। দেখো বসে আছে কেমন ওয়েট করছে, দাদার খাওয়া দেখছে বসে বসে। আজকে আমাদের এখানে রান্নার পর্বতে দিদির আবদার হচ্ছে দিদিকে আজকে রান্না করতে দিতে হবে। দিদি আজকে নিজের মতো করে করবে, কারণ বেশিরভাগ দিনটা আমিই রান্না করে নিই। তো দিদি আজ অনেক রান্না শিখছে, তাই তো? দিদি আজ অনেক, আসলে দিদি দেখো অন্যরকম রান্না হয়, আমাদের বাড়িতে অন্যরকম রান্না হয়। তো দিদি অনেকটা কটা দিন খেয়েছে, খেয়ে এবার বলেছে যে না আমি এবারে ঝাল নুনটা বুঝে গেছি, এবারে আমাকে একটু আমার মতো করে এক্সপেরিমেন্ট করতে দাও, তারপরে দেখি কেমন আউটকামটা। বললাম ঠিক আছে। আর দিদিদের হাতে বিরিয়ানি তো ভীষণ ফেমাস। আমি দিদিকে একদিন আবদার করেছি, আমি আর অভি দুজনেই আবদার করেছি বিরিয়ানি বানিয়ে খাওয়াতে হবে। দিদি বলছে যে যেদিন বলবে আমি বানিয়ে দেবো। এবার দেখি কবে হয়, এই ঝড় জলের ব্যাপারটা একটুখানি মিটুক, সব কিছু ধাতস্থ হোক, তারপরে দিদি একদিন বলবো বিরিয়ানি বানাতে। বাইরে অলরেডি সুন্দর বৃষ্টি শুরু হয়ে গেছে, একদম ভালো জোরে পড়ছে কিন্তু বৃষ্টিটা।
খবরে তাও একটা নিশ্চিন্ত হওয়া গেল যে একটা কথা বললো, এটা আমফানের থেকে কম হবে। মানে আমফানের ল্যান্ডফলই হয়েছিল হচ্ছে, আমফানের মেন গতিবেগটা ছিল হচ্ছে 220, আর এটাতে যতদূর বলছে যে 135 অব্দি হার্ডলি যাবে। তো বলছে আমফানের থেকে অনেকটাই কম। এটা শুনে আমি সত্যি কথা বলতে অনেকটা শান্তি পেয়েছি। এইদিকে রান্না প্রায় রেডি। এদিকে আজকে মেনুতে হচ্ছে এঁচোড়ের তরকারি, ডাল, পটলটা এখনো হয়নি, পটলটা দিদি বানাবে, আর লাল শাক কাটা হচ্ছে এখানে। এই যে লাল শাকটা আমি বানাবো, আর এদিকে দিদি অলরেডি মাছের ঝোল বানিয়ে নিয়েছে। এই যে মাছের ঝোল। খবরে শুনছিলাম যে অলরেডি অনেক জায়গায় ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে বকখালির সাইড ফাইডগুলোতে। এখানে তো এখনো অবধি ঝড় সেভাবে কিছু শুরু হয়নি, বাট ওই হালকা হাওয়ার দাপটটা তো রয়েইছে। তোমরা যারা বাংলাদেশ থেকে আমাদেরকে দেখছো, আশা করছি তারা খুব ভালো আছো, তারা সেফলি থেকো একদম, কারণ বেশিরভাগ ঝড়ই দেখেছি বাংলাদেশের দিকে, উড়িষ্যার দিকে ঘুরে যায়। তো তোমাদের ওপর দিয়ে তো প্রতিটা বছরই কিছু না কিছু যাচ্ছে, তো তোমরা খুব সেফলি থেকো, সাবধানে থেকো, এটাই হচ্ছে বলার বিষয়, আর কিছুই না। জানি না কতদিন অবধি এটা রেশ থাকবে, বাট বাড়িতে ড্রাই ফুড অ্যাভেলেবেল রেখো, মোমবাতি, যা যা জিনিসপত্র রাখবে, মেডিসিনস যা যা লাগবে সেগুলো যতটা সম্ভব নিজেদের কাছে স্টোর করে রেখো। আমাদের এখানে প্রত্যেক বছর এফেক্টেড হয় হচ্ছে নামখানা, কাকদ্বীপ, এইসব জায়গাগুলো। কত গরিব মানুষের কত কিছু নষ্ট হয় বলো তো। মানে এই জায়গাগুলো কিছু মানে পার্মানেন্ট সলিউশনও হচ্ছে না, যে একটা কিছু সলিউশন হবে যাতে কোনোদিনও ঝড় আসলে কোনো বেশি ক্ষয়ক্ষতি না হয়, সেটা হচ্ছে না। প্রতি বছর মানুষগুলোর বাড়ি ভাঙে, কি অবস্থা। এই হচ্ছে অ্যাকিউরিয়ামের ব্যাটারি পাম্প, মানে যে পাম্পগুলো ধরো অক্সিজেন সাপ্লাই করে সেগুলো তো বেশিরভাগ ইলেকট্রিকেই চলে, বাট এটা আমফানের সময় আমি একটা কিনেছিলাম, যেটা খুব আমার কাজে দিয়েছিল ভীষণ। মানে তোমাদের যাদের বাড়িতে অ্যাকিউরিয়াম আছে, দেখো লোডশেডিং হয়ে গেলে না এটা খুব একটা প্রবলেম হয় যে মাছের অক্সিজেন সাপ্লাইটা <coughs> তখন বারে বারে লাগে। একটা কাজ সবসময় করবে, যতদিনের জন্যই লোডশেডিং থাকুক না কেন, এটা তোমাদের খুব কাজে দেবে যে অ্যাকিউরিয়ামের হাফ জল তুলবে, আবার হাফ জল কোথাও থেকে ঢালবে, পরিষ্কার হাফ জল ঢালবে, আর একটু উঁচু থেকে ঢালবে যাতে জলের মধ্যে বাবলস ক্রিয়েট হয়। যত বাবলস ক্রিয়েট হবে তত কিন্তু অক্সিজেন সাপ্লাইটা ভালো হয়। আর এই একটা ব্যাটারি পাম্প কিনে নেবে, এগুলো বেশি দাম নেয় না, এগুলো অনলাইনেও তোমরা পেয়ে যাবে, অ্যামাজন ফ্লিপকার্টে খুব easily available. Battery aquarium pump বলে সার্চ করবে, তোমরা ইজিলি পেয়ে যাবে। এটা পুরোটাই ব্যাটারিতে চলে। দাঁড়াও তোমাদেরকে ভেতরে ব্যাটারির সাইজটা একবার দেখিয়ে দিই। দেখো, দেখতে পাচ্ছ কতটা মোটা মোটা ব্যাটারির সাইজগুলো। তো এরকম ব্যাটারি না সবসময় এমার্জেন্সি পারপাসে বাড়িতে 6-7টা মতো রেখে দেবে। এটা দুটো করে ব্যাটারি লাগালেও চলে, আবার একটা করে ব্যাটারি লাগালেও চলে। এটা একটা করে ব্যাটারি লাগিয়ে চালিয়ে দেবে, আর বেশিক্ষণ না, সকালে 1 ঘন্টা আর রাতে 1 ঘন্টার জন্য চালিয়ে দেবে। অটোমেটিক্যালি মাছ সার্ভাইভ করে যাবে, কোনো অসুবিধা হবে না। আর এই যে পেছনে দেখতে পাচ্ছ রঙ্গবতীর শাড়ি, কালকে আবার নিউ স্টক ঢুকেছে, বাট আজকে ট্যাগ লাগাবো না, আজকে যেহেতু ঝড় আমি কনসেন্ট্রেট করতে পারবো না এখানে। আর ট্যাগের জন্য দুজনকেই বসতে হবে, প্লাস সুন্দর করে আমাদের না এখানে জায়গাটা খুব শর্ট হয়ে যাচ্ছে, সেজন্য নতুন একটা র্যাকেরও ব্যবস্থা করছি, যেটা এই র্যাকটাও থাকবে, প্লাস নতুন একটা র্যাক যেটা আরেকটা মানে এটা ডাবল হবে, বুঝেছো, যাতে এই শাড়িগুলো ধরে, কারণ স্টক বেড়ে যাচ্ছে। বাট সুন্দর করে সাজিয়ে রাখলে না দেখবে নিজেরও মনে একটা শান্তি লাগে। নিজের বিজনেসের জিনিস যদি সুন্দর করে সাজিয়ে রাখে, আমার মনে হয় বিজনেসটাও সেরকম রিটার্নে দেয় আর কি। তো যাই হোক, এটা আপাতত এরকমই থাক, কালকে এগুলো সবকিছু লেভেলিং, দাম ফেলা সবকিছু হবে। এখন প্রায় বেজে গেছে 4টে কি 4:30, আর হাওয়ার তেজ তো যথেষ্ট বাজেভাবে বেড়েছে আর কি। আমি ফাইনালি একবার দেখতে এলাম, কারণ এরপরে যখন বেশি ঝড়টা বেড়ে যাবে তখন ক্যামেরায় দেখা ছাড়া আর কোনো উপায় থাকবে না, যেটা তোমাদের বলছিলাম। তো সকলে সব কিছু বন্ধ করে দিয়েছি, সবাইকে যতটুকুনি সেফটি দেওয়ার আমার তরফ থেকে। দেখো এখানে পায়রাদেরকে চাপা দেওয়া হয়ে গেছে, যতটুকু সেফটি আমরা দিতে পারবো 100% দিয়ে আমরা করেছি এটা। এবারে আশা করছি ঠাকুর সহায় আছেন, ক্ষতি কিছু হবে না। আকাশে বিশাল বাজেভাবে মেঘ এসেছে, দাঁড়াও দেখাই তোমাদেরকে। এই ঝড়ে আমগুলো সব টপাস টপাস করে পড়বে, দেখো কত আম হয়েছে গাছটায় শুধু। আজকে বাইরে ভাবো তো কত পশু পাখির কত কষ্ট। আমি বাড়িতে, আমার বাড়িতে আছে বলে নয়, ওরা এরকম সেফলি যতটুকুনি সেফটি দিতে পারছি দিচ্ছি। কত পাখিদের আজকে বাসা ভেঙে যাবে, কত বাচ্চা নষ্ট হবে। মানে নেচার যতই সুন্দর হোক না কেন, মানে নেচার যদি বাজে রূপ ধারণ করে না, ওর থেকে সত্যি কথা বলতে বাজে কিছু হয় না, সেটাতে প্রচুর ক্ষয়ক্ষতিও হয়। মানে যারা ভুল করছে তাদের ক্ষয়ক্ষতি হলো ঠিক আছে, কিন্তু এই প্রাণীগুলো ভাবো তো কত নিরীহ, কোনো দোষ আছে কি তাদের? কিন্তু তাদেরও কতটা ক্ষতি হয়ে যাবে আজকে। শুনছে দেখো এসে এসে
বলছে হ্যাঁ ঠিক ঠিক, আমাদের সব বন্ধুগুলোর আজকে কত দুঃখ জীবনে।
তোমাদেরকে আরেকটা জিনিস আমি জানাতে ভুলে গেছি, যে যখন এই লোডশেডিং এর প্রসেসটা চলবে আর অ্যাকুয়ারিয়ামে যে প্রসেসটা তোমাদেরকে বললাম, যেটা যখন মেনটেন করবে, যে জল তোলা, জল ফেলা, বাকি যা যা তোমাদেরকে বললাম যে ব্যাটারি পাম্প চালানো, এই কটা দিন মানে যে কটা দিনই লোডশেডিং থাকুক না কেন সেই কটা দিন খেতে দেবে না। মাছ কিন্তু না খেতে পারলে কখনোই মরে যায় না, ঠিক আছে? যদি সেটা আমফানের সময় আমার এক সপ্তাহ কারেন্ট ছিল না, এক সপ্তাহ কিন্তু মাছ কোনো ফিড পায়নি, কিন্তু আরামসে মাছরা ছিল, কেন ফিড কিন্তু দেবে না মাছদেরকে। কি বলতো, মানুষে কিন্তু নিজের সুবিধা মতন, নিজের অসুবিধা মতন ঠিক জায়গাটা তৈরি করে নেয়। কোনো রকম অসুবিধা হলে তারা নিজেদের শেল্টারের জন্য ঠিক কোনো না কোনো ব্যবস্থা করে নেবে। বাট এই অবলা প্রাণীগুলোর কিন্তু সত্যি আমরা ছাড়া কোনো উপায় নেই। হ্যাঁ, এটা ঠিক ওরা নেচারের জিনিস, ওরা নিজেদের মতন করে ঠিকই কোপ আপ করতে পারে, বাট যতটুকুনি আমরা সাপোর্ট দিতে পারি আর কি, আর কিছুই না। কারণ আমরা তো অনেক বেশি ওদের থেকে ইন্টেলিজেন্ট না, কারণ ওই জন্য আর আমরা অনেক বেশি জিনিসগুলো করতে পারি, যে ধরো কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে একটা কিন্তু স্টেপ নিতে পারলাম। তো যদি একটা সামান্য সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া যায়, that's it. দেখো, আমার বাড়িতে যেহেতু ডগি রয়েছে সেই জন্য আমি বাইরের কোনো বাচ্চাকে শেল্টার দিতে পারি না, জাস্ট because of ওরা মেনটেন্ড বলে। আর বাইরের বাচ্চাদের শেল্টার দিলে কি বলতো, ওদের গায়ে অনেক রকমের টিক থাকে, ওদের অনেক রকমের রোগ থাকে যেটা বাড়ির বাচ্চাদেরকে এফেক্ট করে, যেহেতু বাড়ির বাচ্চারা অনেক বেশি মেনটেন থাকে, ভ্যাকসিনেটেড থাকে অ্যান্ড অল। বাট যাদের বাড়িতে তোমাদের অপশান রয়েছে, আমি তাদের কথা তোমাদের রিকোয়েস্ট করতে পারি যে শুধু কুকুর বলে নয়, ডগি, বিড়াল, যদি কোনো পাখি ধরো গাছ থেকে পড়ে যায় ওদেরকে শেল্টার দাও। পাখিরা তো বেসিক্যালি গাছেই থাকে, বাট ডগি, বিড়াল যারা আমাদের বাড়ির আশেপাশে সবসময় থাকছে, আমরা মানবিকতা খাতিরে এইটুকুনি অন্তত করতেই পারি যে একটুখানি জল দেওয়া, একটুখানি খেতে দেওয়া, একটুখানি করাই যায় আমার মনে হয়। মিঠুমা খুব জোরে ভয় পেয়ে গেছে।
মিঠুমা, মিঠুমা, মিঠি, মিঠুমা।
देखिए कितना ऑलमोस्ट 6 इंच गेंद घूमी।
এখন প্রায় বেজে গেছে 7:30, আর টিভিতে তো KKR আর হায়দ্রাবাদের ফাইনাল ম্যাচ আজকে, সেটা চলছে। I hope কি কারেন্ট না যায়, কারণ লোডশেডিং হয়ে গেলে এক তো হচ্ছে ফাইনাল ম্যাচ দেখা যাবে না, সেকেন্ড হচ্ছে আরও এক্সট্রা হ্যানা প্যানা ত্যানা অনেক ধরনের প্রবলেম অ্যারাইজ করবে। প্লাস মেন যেটা হচ্ছে আমার চিন্তা অ্যাকিউরিয়াম নিয়ে, আমার মাছগুলো যাতে সুস্থ থাকে, ভালো থাকে। আর এই যে এই দুই ছানা বিকুকে এখন আরামসে একটা ঘুম লাগিয়েছে, এদিকে একটা জানলা না খুলে দিয়েছে যাতে একদম সুন্দর হাওয়াটা ঢুকছে, হালকা পাখা চালিয়ে দিয়েছে, একদম আরামসে ঘুমোচ্ছে আজকে। এখন প্রায় বেজে গেছে রাত্রি 8:30, আর এখানে লিও সিম্বার জন্য চিকেনটা বসিয়ে দিলাম। এরপরে আমি চিকেনটা হয়ে যাওয়ার পরে ঠান্ডা করতে বসাবো, দেন ফ্রেশ ট্রেশ হয়ে গোপাল সোনাদেরকে আর বাকি ঠাকুরদেরকে ডিনারটা দিয়ে দেবো।